আপনি সাহেব, আপনি কি আপনার গাড়ি আ- আজকে আনছেন?
জি ভাই। হ্যাঁ আনছি তো আমার গাড়ি।
ভাই আমার গাড়িটা আনতে পারি না, আমার ওয়াইফ হলে হাসপাতাল গেছে, তাই আমার গাড়িটা আনতে পারি না, আজকে আপনি গাড়িতেই চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন, সমস্যা কি?
তাহলে এটাই ভালো হইব।
হ্যাঁ ভালো হইবো, সমস্যা নেই।
তাহলে আমার খাওয়া টেনশন করে লাভ নাই, আপনার লগে একসাথে চলে যাই।
আচ্ছা।
আবার ওই যে নামে চলে যাই। এই মুরব্বি, এই দাঁড়ান, দাঁড়ান, এই, কোথায় যাচ্ছেন?
কি হয়েছে বাবা?
কোথায় যাচ্ছেন আপনি?
এই মাসুদের সাথে দেখা করতেছি, দেখেছি।
বাহ, আপনি মাসুদের, আমাদের স্যারের নাম ধরে বলেন মাসুদ। হ্যাঁ, এত বড় সাহস আপনি কই পেয়েছেন?
এই আপনি বাসার নাম ধরে রাখছেন কে?
আরে বাবা, তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করো কি করে?
বাবা আপনি বাইরেন বাইরেন, হ্যাঁ, লঙ্গি পরে ঢোকা নিষেধ।
হ্যাঁ, না না, মাসুদের সাথে আমার দেখা করতে হইব।
আবার আপনি আমার স্যারের নাম ধরে রাখেন, বাইরেন। কি সেবা হাই করতে
গাইয়া খ্যাত ম্যাত।
ঢুকতে
কি হয়েছে মনীষ সাহেব?
দেন না স্যার, কত বড় সাহস, খেত মাত লঙ্গি পরে কি অবস্থা, ইস।
খ্যাত ম্যাত মানে
গাইয়া খ্যাত।
দেন না স্যার অবস্থা কি। আর আপনি আমাদের সামনে আপনার নাম ধরে ডাকতেছে।
নাম ধরে রাখুক, সমস্যা কি? সে তো আমার বয়সের মুরব্বী, নাম ধরে রাখছে, তাদের সমস্যা কি? আবার আপনারা বলতেছেন গায়ে খ্যাত ম্যাত, বুঝলাম না।
দেন না স্যার কি অবস্থা।
ঠিক আছে, দেখে আসছে।
এইসব লোক তো আমাকে অফিসে কালাম নিষেধ।
এরকম কোন আমরা এবারে নিষেধ দিছি যে আমার অফিসে লুঙ্গি পরে ঢোকা যাইবো না, বা পোশাক নির্ধারিত কোনো পোশাক পরে ঢুকতে হবে, এমন কোনো নিষেধাজ্ঞা আপনাদের কোনোদিন বলছি আমি? বা আমাদের অফিসে এমন কোনো নিয়ম আছে?
না না, এটা তো নাই।
এরকম কোনো নিয়ম নাই। এই লোকটা মুরব্বী মানুষ দেখা করতে আসছে, নাম ধরে বলছে, তাতে সমস্যা কি? এর পোশাক আর যাই হোক, আপনি এই ধরনের ব্যবহার কেন করবেন? শোনেন, আমরা ভদ্রলোক মানুষ, অফিসে চাকরি করেন, ভালো কথা, কিন্তু ব্যবহার তো ভদ্র থাকা উচিত। এই লোকটা আপনার বাবা শোনা করে বুঝাইতেছেন, তারপরও তো আপনি বুঝলেন না। তো এই ব্যবহার খারাপ না আপনাদের ব্যবহার খারাপ? আপনারাই বলছেন। এই তো আপনারা ভালো ব্যবহারই করছেন, আপনারা এত খারাপ ব্যবহার করেন, একটা তো খারাপ কথা বলেন না বলছে। এই লোকটার মূলত আপনারা চিনেন?
না।
কে স্যার এই লোক?
এই লোক হলো আমার কাকা,
বাহ, আপনার কাকা?
এই লোক আমার কাকা, আমি আমার ভাতিজা। সে কি আমার নাম ধরে রাখবো না? সে আমার বাইরে বসে করে বড় করছে আমার কাকা।
এই লোক আপনার কাকা?
এবং আপনারা তো জানেন এই অফিসের বস আমি, আমি এমডি, কিন্তু এই অফিসের বস হলো আমার কাকাই মূলত। আমার যে দেখাশোনা করা দায়িত্ব, এত বয়স হয়ে গেছে যে আমার যে দেখাশোনা করা দায়িত্ব। আর এই লোকটা আইসে আর অফিসে দেখার জন্য, এই লুঙ্গি পরে আইসে, ভালো কথা। আমরা তাকে কাছে জানবেন যে কি ব্যাপার, কি আশা বিষয়, কেন আসলো। যদি তার কাছে ভদ্রভাবে জানতেন তো অবশ্যই সবকিছু বলতো। আমরা তো আর বলারই সুযোগ দিলেন না, কি বলতেছেন, কি ধরনের ব্যবহার করতেছেন, কি বলবো আর। আমরা ভদ্রলোকের হয়ে যদি আমরা এই ধরনের ব্যবহার করেন, তাহলে আর যারা নর্মাল আছে, কোনো মূর্খ আছে, তারা কি ধরনের ব্যবহার করবে? আমরা তো একটা শিক্ষিত লোক। যার টাকা যা হয়েছে হয়েছে। এখন যদি আপনি বলেন এখন ব্যবস্থা করতে, আমি এখন মুহূর্তের মধ্যে ব্যবস্থা করবো। তাহলে এক মুহূর্তের মধ্যে।
এখন থেকে চাকরি দিয়ে বাইর করে দেন।
না স্যার, দেখেন আমি বুঝতে পারিনি, হ্যাঁ আমি চিনতে পারিনি, এই জন্য আমরা ভুল করেছি, আমাকে মাফ করে দেন স্যার।
আপনি কিছু মনে করেন না কাকা।
না বাবা, তুমি এ- এই কাজটা করো না।
স্যার স্যার আমরা আমার মাফ করে দেন।
তো এ- এরা পোলাপান মানুষ বুঝতে পারে না, এরা বুঝো না। এরা যদি আমার মতো বসে যায় এক ব্যবহার ভালো হয়ে যাবে। তাই করে চাকরি থেকে তুমি ছাড়াই করো না, তারপরে তুমি চাকরিতে রেখে দাও। হ্যাঁ,
ঠিক আছে কাকা, বুঝলাম। মানে এরা তো পোলাপাইন হলো, তারপর বয়স তো হয়েছে কিছুটা, বোঝা তো উচিত একটা মুরব্বী বারে কিভাবে সম্মান করা লাগে।
হ্যাঁ, তো ভুল করে ফালাইছে, ও আছে ঠিক হয়ে যাবো, কোনো সমস্যা নাই। তুমি আহ, দরকার অফিসে পয়সা তারপরে বুঝাইও যে গরিব আসুক, লুঙ্গি করে আসুক, এই সমস্ত মানুষের কোনো সময় অপমানই করবে না।
ঠিক আছে কাকা, আপনি যেহেতু বলছেন তাহলে তার কোনো কথা নাই। ঠিক আছে মনীষ সাহেব, শামীম সাহেব, তাহলে আপনি চলে যান।
আচ্ছা স্যার, আসি।
আচ্ছা ঠিক আছে স্যার, আসি স্যার।
সালাম। আচ্ছা মুরব্বী, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
কাকা, আপনি যে একবারে সুযোগ দিয়ে দিলেন, এরকম মতো লোকের যদি একটু কথা শিক্ষা না দিতেন তারা কি ঠিক হইব?
না বাতিল ও পোলাপান মানুষ বোঝো না, ও আস্তে আস্তে ঠিক আছে। তুই যদি অফিসে বসে এক সময় করে বুঝাবি তাহলে হ্যাঁ আবার বুঝতে দেবো, তাহলে ভালো হয়ে যাবে।
ঠিক আছে কাকা, তাহলে অফিসের কথা বাদ কাকা, আপনি মুরব্বী মানুষ কষ্ট করে আসলেন।
আমি আসলাম ওই বাতিজার এত একটা দায়িত্ব দিয়ে আসলাম, তাই যাই একটু অফিসে দেখে আসি, বাতিজার একটু দেখে আসি, বাতি কি কেমন আছে আছে।
হ্যাঁ কাকা, আপনি এই বয়সে কষ্ট করে আসেন লাগবে না, আপনি আমার ফোন দিলে আমি তো চলে যেতাম।
ঠিক আছে বাতিজা, তুই যাই কি কষ্ট করিয়া এদারে আবার অফিসে কেরা দেখাশোনা করতো, এর লেগে তোরে আমি আর কোনো দিলাম না, নিজেই চলে আসলাম।
ঠিক আছে কাকা, আমার অফিস তো ছুটি হয়ে গেছে, তাহলে বাসায় যাই, বাসায় আলাপ করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ।